চোপড়ার আমবাড়ি লোধাবাড়ি গুলিকাণ্ডে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে ইসলামপুরে আদিবাসীদের বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে কড়া পুলিশি নিরাপত্তা লক্ষ্য করা গেল। Ambedkarite Party of India, API, Chopra ব্লকের অন্তর্গত আমবাড়ি লোধাবাড়ি গ্রামে গুলিকাণ্ডে জড়িত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। চোপড়া থানার আদিবাসীরা যুক্ত বিভিন্ন মামলার সঠিক তদন্ত করিয়া ফাইনাল রিপোর্ট চার্জশিট করতে হবে। চোপড়া থানাতে অভিযোগ জানানোর পরেও যে সমস্ত মামলাগুলি এখনও চালু হয়নি, সেগুলি যাহাতে অবিলম্বে চালু করা হয়। চোপড়া থানাতে বর্তমান কর্মরত আইসি সঞ্জয় দাসকে অবিলম্বে অন্যত্র বদলি করিতে হইবে। আদিবাসীদের নামে মিথ্যা মামলা অবিলম্বে বন্ধ করিতে হইবে। এই পাঁচ দফা দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে এদিন এপিআই নেতৃত্বে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জসপ্রীত সিং এর সাথে আলোচনা করেন। পুলিশ সুপার জসপ্রীত সিং সমস্ত দাবির বিষয়ে পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানিয়েছেন এপিআই জেলা সভাপতি সরকার।
ᱮᱠᱫᱚᱢ ᱢᱟᱭᱤᱠ ᱵᱚᱱᱫᱚ ᱠᱟᱛᱮ ᱚᱱᱠᱟ ᱵᱮᱰ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ᱾ ᱜᱚᱴᱟ ᱯᱨᱤᱛᱷᱤᱵᱤ ᱨᱮᱜᱮ ᱪᱤᱱᱦᱟᱹᱣ ᱮᱭᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱵᱷᱟᱨᱚᱛ ᱨᱮᱱ ᱵᱷᱟᱨᱚᱛ ᱥᱚᱨᱠᱟᱨ ᱥᱮ ᱱᱩᱭ ᱢᱳᱫᱤ ᱡᱳᱜᱤ ᱡᱳᱜᱤ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱱᱩᱭ ᱥᱚᱴᱷᱤᱠ ᱵᱷᱟᱵᱮ ᱱᱩᱭᱟᱜ ᱡᱚᱵᱟᱱ ᱱᱤᱛᱤ ᱜᱤᱛᱤ ᱡᱮ ᱵᱟᱠᱚ ᱢᱟᱱᱟᱣ ᱛᱟᱭᱟ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱨᱮᱱ ᱜᱚᱵᱷᱚᱨᱱᱢᱮᱱᱴ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟ, ᱱᱩᱠᱩ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱢᱟᱱᱟᱣ ᱛᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱫᱤᱥᱟᱹ ᱫᱤᱠᱷᱟ ᱥᱮ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱜᱮᱭᱟᱱ ᱪᱮᱛᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱨᱚᱛᱤᱭᱚ ᱢᱟᱱᱣᱟ ᱠᱚ ᱪᱮᱫᱟᱜ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱨᱚᱛᱤᱭᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱤ ᱟᱨ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨᱮ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱫ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱱᱣᱟ ᱵᱤᱠᱟᱥ ᱨᱮᱭᱟᱜ ᱱᱤᱛᱤ, ᱵᱷᱟᱵᱽ ᱵᱷᱟᱵᱽᱱᱟ, ᱪᱮᱛᱱᱟ, ᱜᱮᱭᱟᱱ ᱫᱚ ᱚᱱᱟ ᱵᱳᱭ ᱨᱮ ᱚᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱢᱟᱱᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱠᱚ ᱵᱤᱠᱟᱥᱟ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱ ᱜᱚᱵᱷᱚᱨᱱᱢᱮᱱᱴ ᱪᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
জিন্দাবাদ। সরকার মুর্মু জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সরকার মুর্মু জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ᱡᱳᱨ ᱧᱚᱜ ᱛᱤᱸᱜᱩ ᱯᱮ, ᱡᱳᱨ ᱧᱚᱜ ᱨᱮ᱾ ᱡᱳᱨ ᱡᱳᱨ ᱛᱤᱸᱜᱩ ᱯᱮ, ᱟᱞᱚᱯᱮ ᱜᱷᱟᱢᱚᱜ ᱯᱮ, ᱟᱞᱚᱯᱮ ᱛᱤᱸᱜᱩᱜᱼᱟ᱾ ᱡᱟᱛᱮ ᱥᱟᱺᱜᱤᱧ ᱩᱛᱟᱹᱨ ᱧᱮᱞᱚᱜ ᱢᱟ᱾ ᱡᱳᱨ ᱡᱳᱨ ᱛᱤᱸᱜᱩ ᱯᱮ, ᱱᱚᱰᱮ ᱡᱟᱛᱮ ᱵᱚᱱ
India ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ, ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾ Ambedkar Right Party of India ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ, ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾
আমবাড়ি লোধাবাড়ির আদিবাসীদের উপর গুলিকাণ্ডের দুষ্কৃতীদের এখনো গ্রেপ্তার করা হলো না কেন? এসপি, তুমি জবাব চাই, জবাব দাও। জড়িতদের এখনো গ্রেপ্তার করা হয়নি কেন? এসপি, তুমি জবাব চাই।
মানে কি কি দাবি নিয়ে আপনারা এখানে এসেছিলেন?
এখানে আজকে এসপি অফিসের কাছে টোটাল পাঁচ দফা দাবি নিয়ে আসছিলাম। এখানে আমবাড়ি লোধাবাড়ির যে 21/8/2023 তারিখের যে গুলিকাণ্ডের যে ঘটনাটা ঘটেছিল, সেই এখানকার মূল অপরাধীদেরকে এখনও অ্যারেস্ট করেনি পুলিশ। যার জন্য এসপি সাহেবের কাছে এই স্মারকলিপি দিতে আসছিলাম।
চোপড়ার?
হ্যাঁ, যেমন হ্যাঁ, 1 নম্বরে দাবি আছে, গত 21/8/2023 তারিখে চোপড়া ব্লক অন্তর্গত আমবাড়ি লোধাবাড়ি গ্রামে গুলিকাণ্ডের জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
একটু জোরে বলুন।
দ্বিতীয় নম্বর হচ্ছে চোপড়া পুলিশ স্টেশন যাহা কেস দেওয়া হয়েছে 1 নম্বর 265 অবলিক সহ টোটাল আটটা কেস দেওয়া আছে। এই কেসটা সঠিকভাবে তদন্ত করে যাতে চার্জশিট দেয়। 3 নম্বর দাবি হচ্ছে চোপড়া থানার অভিযোগ যাহা পড়েছে সেই সমস্ত কেসগুলি অবিলম্বে চালু করতে হবে। 4 নম্বর হচ্ছে চোপড়া থানার বর্তমান আইসি সঞ্জয় দাস, তিনি অবিলম্বে যেন এখান থেকে ট্রান্সফার করেন। 5 নম্বর হলো আদিবাসীদের নামে মিথ্যা মামলা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া আদার্স আলোচনা করেছে।
তো মানে
মানুষ তার প্রতি একটু ক্ষিপ্ত হয়ে গেছে যে এত উনি থাকতেন, এত বড় একটা গুলিকাণ্ড হওয়ার সত্ত্বেও যে এখনও সঠিক অপরাধীকে অ্যারেস্ট করেননি, যার জন্য ওখানকার জনসাধারণ ক্ষিপ্ত।
এসপি সাহেবের সাথে কথা হলো?
হ্যাঁ, আমরা এসব দাবি নিয়ে এসপি সাহেবের কাছে কথা বললাম, উনি প্রতিশ্রুতি দিলেন আগামী দিন এটা সঠিকভাবে তদন্ত করে তিনি কার্যকরী করবেন।